বিভাজন ও মতভেদকে পাশ কাটিয়ে ভবিষ্যতের নিরাপদ ধরিত্রী বিনির্মাণে ঐক্যবদ্ধ প্রয়াসে গুরুত্ব আরোপ করেছেন বিশেষজ্ঞরা। ব্রাজিলের বেলেমে অনুষ্ঠিতব্য COP30-র আগ মুহূর্তে জীবাশ্ম জ্বালানি বন্ধ, জলবায়ু অর্থায়ন, পরিবেশ বান্ধব প্রযুক্তি ও জীবনাচার নিশ্চিতে আজারবাইজান ও সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত জলবায়ু সম্মেলনে গৃহীত সিদ্ধান্ত বাস্তবায়নে জোর পরিবেশবাদীদের। মেহেদী হাসানের ভিডিও চিত্রে মোশাহিদ রনির রিপোর্ট।
জাতিসংঘ জলবায়ু সম্মেলনের ৩০তম আসরকে সামনে রেখে ব্রাজিলের বেলেমে যখন শেষ মুহূর্তের তোড়জোড়, তখনও থেমে নেই জলবায়ু পরিবর্তনের অভিঘাত কিংবা ক্রমবর্ধমান বৈশ্বিক উষ্ণতা। পরিস্থিতি উন্নয়নে ২ সপ্তাহের এই শীর্ষ সম্মেলনে রয়েছে ১৪৫টি আলোচ্যসূচি, যার মধ্যে গ্রিনহাউস গ্যাস কমানো, দরিদ্র দেশগুলোর জন্য আর্থিক সহায়তা, আদিবাসীদের অধিকার, নবায়নযোগ্য জ্বালানির প্রসার এবং বন সংরক্ষণ অন্তর্ভুক্ত। এমন বাস্তবতায় প্যারিস চুক্তিসহ COP28 এবং COP29-এ গৃহীত লক্ষ্যমাত্রা পূরণে দেশগুলোকে ঐক্যবদ্ধ উদ্যোগের আহ্বান জানিয়েছেন পরিবেশবাদীরা।
বিভিন্ন দেশের থেকে যারা পার্টিসিপেন্ট তারা এসছেন এবং পাশাপাশি যারা ডেলিগেট আছেন সরকারি তারাও এসে পৌঁছেছেন। তো সব কিছু মিলিয়ে আসলে এবারকার আশাটা হচ্ছে যে প্যারিস চুক্তির প্রতিফলনটা যেন এখানে ঘটে এবং পাশাপাশি সামনে যেই আমাদের যে নানা ধরনের যেই আলোচনা হয়েছে এর আগের কপে আজারবাইজানে এবং তার আগে ইউএইতে, তো সেই সবগুলো মিলিয়ে কিন্তু একটু একটু করে আগাচ্ছে। তবে এবার ও আশা করা হচ্ছে যে এবারকার সম্মেলনটা একটা সম্পূর্ণ রূপ নেবে। যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে অপেক্ষা করতে হবে শেষ পর্যন্ত, কারণ আগামী 2 সপ্তাহ ধরে এই আলোচনা চলবে। সুতরাং শেষ মুহূর্তে এসে কিন্তু বোঝা যাবে আমরা কোথায় পৌঁছালাম।
এদিকে ৩০তম জাতিসংঘ জলবায়ু সম্মেলনে সভাপতিত্বকারী ব্রাজিলের প্রত্যাশা, বিশ্বজুড়ে বিদ্যমান বন রক্ষায় tropical forest for ever facility নামে তহবিল গঠন। এজন্যে দেশটি প্রাথমিকভাবে তহবিলের জন্য $২৫ বিলিয়ন সংগ্রহ করে বৈশ্বিক আর্থিক বাজার থেকে আরও $১০০ বিলিয়ন সংগ্রহের প্রত্যাশা জানিয়েছে। মোশাহিদ রনি, channel I.